এপ্রিল মাসের শুরুতেই বড় আর্থিক যোগ রয়েছে এই 5 রাশির। এই 5 রাশির নাম জেনে নিন। এপ্রিলের প্রথম সপ্তাহ দারুণ কাটবে। এপ্রিল মাসের সপ্তাহে একটি অত্যন্ত শুভ দ্রুতর যোগ তৈরি হতে চলেছে। আসলে এই সপ্তাহে চাঁদের দ্বাদশ এবং দ্বিতীয় গড়ে দুটি শুভ গ্রহ শুক্র এবং বৃহস্পতির উপস্থানের কারণে এটি অত্যন্ত শুভ দ্রুতর যোগ তৈরি হবে। এমন পরিস্থিতিতে এপ্রিলের প্রথম সপ্তাহে মেষ 20 রাশি সহ 5টি রাশির জীবনে সুখ বয়ে আনতে চলেছে। এছাড়াও এই রাশির জাতকেরা ক্যারিয়ারে উন্নতি এবং লাভের জন্য অনেক ভালো সুযোগ পাবেন। আসুন জেনে নিন এই সপ্তাহে কোন রাশির জাতকের ভাগ্যবান বা জাতিকারা ভাগ্যবান। মেষ রাশি। মেষ রাশির জাতকদের জন্য এপ্রিলের প্রথম সপ্তাহটি খুবই শুভ হতে চলেছে। আপনার কথায় এক ভিন্ন প্রভাব এবং শক্তি দেখা যাবে। এই সপ্তাহে আপনার কথার সাহায্যে অন্যদের দ্বারা আপনার সমস্ত কাজ সম্পূর্ণ করতে সক্ষম হবেন। বিদেশের কর্মকর্তারা অপ্রত্যাশিত সুবিধা পাবেন। সন্তান সম্পর্কিত কিছু সুসংবাদ পাওয়ার কারণে বাড়িতে আনন্দের পরিবেশ থাকবে। এই সময়ে আপনি একজন প্রিয় এবং প্রভাবশালী ব্যক্তির সঙ্গে দেখা করবেন। যদি আপনি কারোর কাছে নিজের ভালোবাসা প্রকাশ করতে চান, তাহলে এটা করলে ব্যাপারটা ঠিক হয়ে যাবে। বিবাহিত জীবনে ভালোবাসা এবং সম্প্রীতি থাকবে। স্বাস্থ্য স্বাভাবিক থাকবে। বৃষ রাশি। এপ্রিলের প্রথম সপ্তাহ শুরু বৃষ রাশির জাতকদের জন্য খুবই শুভ হতে চলেছে। এই সময়ে আপনি আপনার বুদ্ধিমত্তা এবং বিচক্ষণতা ব্যবহার করে আপনার অসম্পূর্ণ কাজগুলি খুব সহজেই সম্পূর্ণ করতে পারবেন। এছাড়াও এই সপ্তাহে আপনাকে বিলাসবহুল জিনিসপত্র কেনাকাটা এবং ভ্রমণের জন্য আপনার পকেটের সামর্থ্যের চেয়েও বেশি অর্থ ব্যয় হতে পারে। এছাড়াও এই সপ্তাহে আপনার প্রেম জীবন আগের চেয়েও আরও শক্তিশালী হবে। বন্ধুদের সঙ্গে আনন্দের মুহূর্ত কাটানোর সুযোগ পাবেন। তাছাড়াও আপনার বিবাহিত জীবন সুখের হবে। সিংহ রাশি। সিংহ রাশির জাতকদের জন্য এপ্রিলের এই প্রথম সপ্তাহের শুরুটি আপনার জন্য শুভ হতে চলেছে। আপনার পরিকল্পনা করা কাজ সময় মতো সম্পূর্ণ হবে। এটি আপনার ভেতরে এক ভিন্ন ধরনের আত্মবিশ্বাস আনবে। আপনার পদোন্নতি বা বদলির ইচ্ছা পূরণ হতে পারে, যার ফলে আপনার বাড়িতে আনন্দের পরিবেশ তৈরি হবে। পরিবারের সঙ্গে সম্পর্কিত কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার সময় আপনি আপনার পরিবারের সদস্যদের সমর্থ পাবেন। প্রেম জীবনের জন্য সপ্তাহটি খুবই শুভ প্রমাণিত হবে। যদি আপনার কোনো বিরোধ থাকে, তবে এই সপ্তাহে আপনার সমস্ত ভুল বোঝাবুঝি সমাধান হবে। সামগ্রিকভাবে আপনি আপনার প্রেমিকের সঙ্গে আনন্দের মুহূর্ত কাটানোর জন্য সুযোগ পাবেন। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকারা এপ্রিল মাসের প্রথম সপ্তাহে আপনার সেরা বন্ধুর সাহায্যে আপনার কেরিয়ার এবং ব্যবসাকে এগিয়ে দেওয়ার জন্য প্রচুর সুযোগ পাবেন। এছাড়াও পারিবারিক বিষয়ে আপনি আপনার সঙ্গীর কাছ থেকে পূর্ণ সমর্থ পাবেন। এছাড়াও পরিবারের মধ্যে সম্পর্কিত বা সুসম্প্রীতি বজায় রাখার জন্য আপনার জীবনসঙ্গী আপনার কাছ থেকে পূর্ণ সমর্থ পাবে। জীবনসঙ্গী আপনার পাশে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকবে দেখা যাবে। এই সপ্তাহে কর্মজীবী মহিলাদের জন্য খুবই ভালো হবে, কারণ এই সপ্তাহে আপনি আপনার পরিবার এবং অফিসের সমস্ত কাজ সহজ এবং সময় মতো সম্পূর্ণ করতে সফল হবেন। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতকদের জন্য এপ্রিলের প্রথম সপ্তাহটি শুভ এবং লাভের অনেক ভালো সুযোগ নিয়ে আসবে। যারা নতুন চাকরি খুঁজছেন তারা এই সপ্তাহে কোনো বড় কোম্পানির থেকে অফার পেতে পারেন। এছাড়াও আপনি বর্তমান যেখানে কর্মরত থাকুন না কেন, আপনার ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনার কাজের ধরনে খুব খুশি হবে বলে মনে হবে। লাভের দিক থেকে ব্যবসায়ী শ্রেণীর মানুষদের জন্য এই সময়টি খুবই ভালো বলে আশা করা যাচ্ছে। আপনার যে কোনো সমস্যার সমাধানে আপনার বন্ধুরা খুবই সহায়ক প্রমাণিত হবে। তারা আপনাকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করবে। এই সপ্তাহে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যকার মতবিরোধের সমাধান হবে। সুপ্রিয় দর্শক, আজকের জন্য এটুকুই ছিল। এখানে দেওয়া তথ্য সাধারণত বিশ্বাস এবং তথ্যের উপর ভিত্তি করে। কিছু অজানা বাংলা এটি নিশ্চিত করবেন না। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।